নমস্কার, Biltusir official এবং Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের class 2 এর work is ওয়ার্কশিপের ট্রান্সলেট। তো অতএব ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সমস্ত উত্তর আপনারা পেয়ে যাবেন এখান থেকে। চলুন আজকে আমরা পুঙ্খানুপুঙ্খ জানার চেষ্টা করি work is ওয়ার্কশিপের translate. We must regard each and every work as noble. তো আমাদের প্রতিটি কাজকে মহৎ মনে করা উচিত। We should not feel shy of doing any work. আমাদের কোনো কাজ করতে লজ্জাবোধ করা উচিত নয়। There are many person who work for others. এমন অনেক মানুষ আছেন যারা আমাদের অন্যদের কাজ করেন, অন্যদের জন্য কাজ করেন। They are our friends. তারা হয় আমাদের বন্ধু। The sweeper, ঝাড়ুদার, the washerman, ধোপা, the barber, নাপিত, কোবলার, মুচি, অ্যান্ড the carpenter, কাঠমিস্ত্রি, help us as well serve us in many ways. আমাদের বিভিন্নভাবে সাহায্য করেন এনারা এবং সেবাও করেন। Do you know the name of Ishwarchandra Vidyasagar? তুমি কি জানো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম? He was a great social reformer. তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক মহান। One day he was standing on a railway station waiting for a gentleman. একদিন সে দাঁড়িয়েছিল রেল স্টেশনে এক ভদ্রলোকের জন্য অপেক্ষা করছিল। The gentleman got down from the train and was looking for his coolie. ভদ্রলোক ট্রেন থেকে নেমে কুলির খোঁজ করছিলেন। As no coolie was available. সেখানে কোনো কুলি ছিল না, কুলি পাওয়া যায় না। Vidyasagar offered his service to him. Vidyasagar তাকে সেবা প্রদান করেন। He gladly carried his luggage up to the tonga. তো তার জিনিসপত্র সব নিয়ে গেছিলো। The gentleman.